তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তমলুকের বিজেপি প্রার্থীর মন্তব্যে তুঙ্গে বিতর্ক। 2000 টাকায় রেখাপাত্রকে কেনা হয়েছিল, mamata banerjee কত টাকায় বিক্রি হন? হাতে 8 লাখ টাকা গুঁজে দিলে চাকরি দেন, 10 লক্ষ টাকা গুঁজে দিলে রেশনে হাওয়া করে দেয় অন্য দেশে, তোপ বিজেপি প্রার্থীর।
আজকে তৃণমূল বলছে যে সব মিথ্যা। 2000 টাকায় রেখাপাত্রকে কেনা হয়ে গিয়েছিল, 2000 টাকায় রেখাপাত্রকে কেনা হয়েছিল। mamata banerjee, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে তো 8 লাখ টাকা গুঁজে দিলে একটা চাকরি দাও, তোমার হাতে 10 লাখ টাকা গুঁজে দেয় এবং দিয়ে রেশনকে হাওয়া করে দেয় অন্য দেশে, ভারতবর্ষেই থাকে না সে রেশন।
এরপরে বিতর্ক আর নিশানায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের নিশানায় বিজেপি প্রার্থী। এক্স হ্যান্ডেলে তৃণমূলের পক্ষ থেকে লেখা হয়েছে, সন্দেশখালীর নারীদের মর্যাদা বিক্রি থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অশালীন শব্দ ব্যবহার, মোদীর নেতা সব সীমা অতিক্রম করেছেন, বাংলার সমস্ত নারীকে অসম্মান করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভিডিও পোস্ট করে সরব তৃণমূল কংগ্রেস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.